শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে সকালটা পুজো দিয়েই আরম্ভ করলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দেখো বন্ধুরা, পুজোটা দেওয়া শেষ, তারপরে যে জল গরম করে নিলাম। আর তোমরা তো জানোই আমি সকালবেলা লেবু জল খাই। তো দেখো এই যে বাইরে বসে লেবু জলটা খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু তোমার মোটামুটি ছয়টা বাজে। তো আজকে ভোর সাড়ে চারটার সময় উঠেছি। যেহেতু শ্রাবণ মাসে সূর্য ওঠার আগেই পুজোটা দিতে হয়, তো এই কারণেই সকাল সকালে উঠেছি। উঠে কাম কাজগুলোও করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এদিকে আজকে তোমাদের দাদা ভাই মানে কালকে রাত্রেই বলে ভোম গেছিলো। আমাদের এখানে ওই বেকি নদী নামে একটা নদী আছে, তো সেই নদীর পাড়ে সবাই জল ঢালতে যায়। মানে সেখানে বালু দিয়ে শিবলিঙ্গ বানায়, তার মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করে পুজো দেয়। তো প্রতি বছরে সবাই যায় মানে আমাদের গ্রাম থেকে। তো তোমাদের দাদা ভাই তো আগে ব্যাঙ্গালোরে থাকতো, তো ওই জন্য আর যাওয়া হতো না। তো এইবারই প্রথম ও যাচ্ছে, যাচ্ছে মানে গেছিলো। তো সকাল সকালে এসেছে, রাত্রে গেছিলো আর আস্তে আস্তে সকাল হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা এসেই ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমি সমস্ত কাম কাজ সারার পর রান্নাঘরে চলে এসেছি সকালে জলখাবার বানানোর জন্য। তো আমার মেয়ে তো আলু ছাড়া কিছু বোঝেই না, ওই জন্য দেখো আলু আর বেগুনটা কেটে নিয়েছি। তো এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর একদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি আলু সেদ্ধ দেব আর হচ্ছে তোমার ওই কচু সিদ্ধ দেব। তারপরে ভাবলাম যে ঘরে কয়েকদিন হলো এক টুকরো মিষ্টি কুমড়ো আছে, আর এই গরমকালে না মিষ্টি কুমড়োগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওই জন্য আলু সেদ্ধটা না দিয়ে মিষ্টি কুমড়োটা কিন্তু সেদ্ধ দিয়ে দিলাম। তো এইদিকে ভাত বসানোর পর ওই যে তোমাদের দাদা ভাই যে গেছিলো নদীর পাড়ে পুজো দিতে, তো সেখান থেকে আসার পর ওই ভিজে কাপড়গুলো না একটা প্লাস্টিকের ঠোঙায় করে নিয়ে এসছে। তো আমি এই যে বার করে দেখছি, তো বার করতে করতে দেখি যে সবগুলো কাপড় চোপড়ে একদমই বালু বালু হয়ে গেছে। তো সেগুলো দেখো ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে যে মেলতে এসেছি। আর আজকে কিন্তু আকাশটাও একটু মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি পড়তে পারে। তবে বৃষ্টি পড়লে ভালোই হবে, কারণ কয়েকদিনে যা গরম দিয়েছে মানে কি বলবো আর।
তো এদিকে কাপড়গুলো মেলতে মেলতে একটু একটু জানি রোদের মানে ভাব দেখা যাচ্ছে, মনে হচ্ছে না যে আর বৃষ্টি নামবে। কিছুক্ষণ মানে একটু মেঘলা মেঘলা হয়েছিল, দুই এক টোপা কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়েছে। তবে দেখো এখন একটু হালকা হালকা করে রোদ উঠেছে। তো দেখো তারপরে এই যে বারান্দাটা মুছে নেব, ওই জন্য দেখো জল নিয়ে আসলাম। তো বারান্দা না মুছলে না আমার কিন্তু একটু ভালো লাগে না, মানে প্রতিদিন একটা রুটিন হয়ে গেছে মানে বারান্দাটা মোছা। ঘরটা যদিও মুছি না, কিন্তু বারান্দাটা কিন্তু রোজই মুছি, কারণ বারান্দাটা খুবই নোংরা হয় আমাদের। বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আর উঠোনে যেহেতু বালু, আর গ্রামের পরিবেশে সবাই তো খালি পায়েই থাকে, ওই জন্য না বারান্দাটা কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো আমার এই ভিডিওটা কত দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা দেখছে। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ যে ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো দেখো বারান্দা আমার মোছা হয়ে গেছে, তারপরে এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো একটু একটু কিন্তু ভালোই রোদ উঠে গেছে। আর তার মধ্যে রাস্তায় একটা ফেরিওয়ালা এসেছে। তো আমার ভাস্তে এসে আমাকে খবর দিল যে কাকি রাস্তায় না একটা ফেরিওয়ালা এসেছে অনেক রকমের জিনিসপাতি। আর আমরা যেহেতু গ্রামের বউরা সবসময় তো আর বাজারঘাটে যেতে পারি না, ওই যে রাস্তায় যখন ফেরিওয়ালা বা কিছু আসে সেটাকে কিন্তু অবশ্যই দেখি, যাতে সংসারের কিছু দরকার বা প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, তো এই আর কি। তো ভাস্তের কথা শুনে রাস্তায় এসে দেখি হ্যাঁ সত্যি তো অনেক কিছুই আছে। আর এখানে দেখি মনে হচ্ছে আমার অনেক কিছু দরকার, যেগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মানে বাজারে যাওয়ার অভাবে মানে কেনা হচ্ছিল না।
তো ওইদিকে বারান্দা মুছতে মুছতে আমার রাস্তায় হরেক মাল এসেছে, সব বিশ টাকা দামি বস্তু। তো ভাবলাম কয়েক দেখে আসি কি কি পাওয়া যায়। তো দেখে বেশ কয়েকটা জিনিস পছন্দ হয়ে গেল। তো দেখো সবগুলো নিয়ে যাচ্ছি ভেতরে, তো ঘরে গিয়ে ভালো করে দেখাবো। আর এদিকে তো তোমাদের দাদা ভাই এখনো ঘুম থেকেই ওঠেনি, কালকে ওই যে জল ঢালতে গেছিলো, তো গেছিলো তোমার রাত্রে সাড়ে এগারোটার সময়, আর এসেছে সকাল সাড়ে চারটের সময়। তো সাড়ে চারটার সময় আসার পর আমিও উঠে পড়লাম। আর যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রতি সোমবারে আমরা ওই সূর্য ওঠার আগে পুজোটা দিই, তো আর কি আর ঘুমোইনি। পুজো টুজো দিয়ে সমস্ত কাম কাজ শেষ, রান্না বাড়াও কমপ্লিট। এখন এই যে বস্তুগুলো তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, এই কয়টা জিনিস নিয়েছি, দুটো টেমা, একটা সাবানের কেচ, তোমার এই ঝুড়িটা, একটা জলের বোতল আর হচ্ছে বালতিটা। তো তোমাদের দাদাভাই বলল যদি একটা ছোট বালতি থাকে তাহলে ওটাও নিয়ে নাও। আর এখানকার সবগুলো জিনিসই কিন্তু বিশ টাকা বিশ টাকা করে। তারপরে দেখো ভাত নিয়ে বসে গেছি। তো এখানে কুমড়ো সিদ্ধ, কচু সিদ্ধ আর হচ্ছে আলু ভাজা। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে খানিকক্ষণ কিন্তু শুয়েছিলাম। তারপরে দেখো তোমাদের দাদা ভাইও আজকে দোকান থেকে তাড়াতাড়ি এসে গেছে, যেহেতু কালকে সারা রাত ঘরে ছিল না তো ঘুমও হয়নি, ওই জন্য আজকে তাড়াতাড়ি দোকান থেকে এসে গেছে যে ভাত খেয়ে একটু ঘুমাবে। তো দেখো আজকে কি কি রান্না করেছিলাম। আজকে তোমার বাঁধাকপি ঘন্ট, মুগ ডাল আর হচ্ছে তোমার ওই ঢেঁকি শাকের চচ্চড়ি, ভেন্ডি ভাজা, এই কটা রান্না কিন্তু করেছিলাম। তো ওই দেখো খাওয়া দাওয়া হওয়ার পরে ওরা বাবা মেয়ে তো শুয়ে পড়েছে, কিন্তু আমার কিন্তু আর কাজের শেষ নেই। তো ওই যে এঠা জায়গাটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন কলপারে যাব বাসনগুলো ধুতে। এই ঘরটা মুছে নিয়ে ডানিটা ধুতে কলেপাড়ে চলে এসেছি। আর এই ডানিটা দিয়ে মুছতে না সত্যি খুবই সুবিধা হয়, বিশেষ করে গরমকালে। গরমকালে তো এমনিতেই মানে শরীর থেকে ঘাম বাড়ায়, তার মধ্যে কিন্তু বসে বসে মুছতে আরও কিন্তু ঘেমে যায়। তো এটা এনে কিন্তু খুবই সুবিধা হচ্ছে। আর তার মধ্যে আজকে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। ঘটে গেছে না মানে কি, এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো আমরা নিরামিষ খাচ্ছি। তো ছোট্ট মানুষ তো আর বুঝতে পারে না। আজকে আমার মেয়ে আমাকে বলল, মা তুমি আমাকে ডেলি ডেলি সয়াবিন ভাত দাও কেন আর ডাল দাও কেন, মাছ মাংস এগুলো কেন রান্না করো না? তো এই কথাগুলো আমাকে বলল। তো মেয়ের কথাটা শুনে না সত্যি খারাপও লাগলো, একটু একটু হাসিও পাচ্ছে। মানে ওরা যেহেতু ছোট মানুষ, ওরা তো আর নিরামিষ খেতে পারে না, আর বিশেষ করে বাবলি, ও তো নিরামিষ একদমই খেতে পারে না। কিছু না হলেও ওকে কিন্তু একটা হলেও কাঁচা পেঁয়াজটা দিতে হয়। তো আজকে আমাদের জন্যে ওদেরও খাওয়া দাওয়ার কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এইদিকে আমার থালা বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। তো এখন এই যে এগুলো নিয়ে ঘরে নিয়ে যাব। আর তার মধ্যে তোমাদের দাদাভাই যে কালকে যে ওই নদী পাড়ে গেছিলো, সেখানের থেকে তো কাপড় চোপড়গুলো কিছু কিছু ধুয়ে দিয়েছি, আরও না দু একটা কাপড় চোপড় আছিল সেগুলো বেশি নোংরা ছিল, তো সেগুলো না আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এখন ধুয়ে দেবো। আর খাওয়া দাওয়া শেষ, আর এদিকে সংসারের কাজগুলো করতে করতে না অনেকটাই ঘেমে গেছি। তো ভাবছি একবারে কাপড়টা ধুয়ে দিয়ে স্নান করে উঠি।
এদিকে কাপড় চোপড় ধোয়া হয়ে গেলে তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি এই যে উজালা দিয়ে দিব। আর গেঞ্জিটা না একটু পুরানা হয়ে গেছে, আর পুরানা গেঞ্জি কিন্তু দেখতে কেমন জানি লাগে, একটু নোংরা নোংরা লাগে। ভালো করে ধুয়ে দিলেও কিন্তু তাও যে ওই সাদা চিকচিকে ভাবটা থাকে না। তো তখন যদি এই উজালাটা দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে একটু নতুন নতুন লাগে। তো দেখো একটু হালকা করে উজালা দিয়ে নিলাম, নিয়ে যে কাপড়গুলো শুকোতে দেব। তো ওই যে কাপড়গুলো ওই যে শুকোতে দিয়েছি উঠোনে, তারপরে স্নান করে চলে এসেছি সিঁদুর টিঁদুর নিয়ে। আর জানো তো এইবার গরমে আমার গলা একদমই ঘামাচিয়ে ভর্তি হয়ে গেছে। তো তার মধ্যে দাদাকে বলেছিলাম একটা পাউডার নিয়ে আসতে, তো পাউডারটা এনেছি আজকে কয়েকদিন হলো, কিন্তু দেওয়ার কথাই আর মনে হয় না। তো আজকে গলাটা খুব জ্বলছিল তো তাই পাউডারের কথা মনে হয়ে গেল। তো ওই দেখো পাউডার নিয়ে বাইরে বসে গেছি, তো সিঁদুরটা পরার পরে পাউডারটা দিয়ে নেব। আজকে যেহেতু খাওয়া দাওয়ার পরে একটুও বিশ্রাম নেইনি, তো ওই কারণে বাসন টাসন মাজার পরে কাপড় চোপড় ধুয়েছি, তারপরে কিন্তু একবারে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, যাতে স্নান করার পরে আর কিছু না করতে হয়। তো দেখো মোটামুটি আমার সকাল থেকে এই সারাদিনের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, তো এখন একটু বিশ্রাম নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।